কাক সাধারণত কত বছর বাঁচে? এ পাঁচ থেকে দশ বছর, পনেরো থেকে কুড়ি বছর, কুড়ি থেকে পঁচিশ বছর, না তিরিশ থেকে চল্লিশ বছর? সঠিক উত্তরটি হলো অপশন ডি, তিরিশ থেকে চল্লিশ বছর বাঁচে। সিংহ সাধারণত কত বছর বাঁচে? অপশন এ আট থেকে বারো বছর, অপশন বি বারো থেকে ষোলো বছর, সি কুড়ি থেকে পঁচিশ বছর, ডি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। সঠিক উত্তরটি হলো অপশন বি, বারো থেকে ষোলো বছর। জিরাফ সাধারণত কত বছর বাঁচে? অপশন এ দশ থেকে পনেরো বছর, বি কুড়ি থেকে পঁচিশ বছর, সি পঁচিশ থেকে তিরিশ বছর, ডি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। সঠিক উত্তরটি হলো অপশন সি, পঁচিশ থেকে তিরিশ বছর। বানরের গড় আয়ু কত বছর? অপশন এ পাঁচ থেকে দশ বছর, বি পনেরো থেকে কুড়ি বছর, সি পঁচিশ থেকে তিরিশ বছর, ডি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। সঠিক উত্তরটি হলো অপশন বি, পনেরো থেকে কুড়ি বছর। ঈগল কত বছর পর্যন্ত বাঁচতে পারে? এ কুড়ি থেকে তিরিশ বছর, বি তিরিশ থেকে চল্লিশ বছর, সি চল্লিশ থেকে পঞ্চাশ বছর, ডি পঞ্চাশ থেকে ষাট বছর। সঠিক উত্তরটি হলো অপশন সি, চল্লিশ থেকে পঞ্চাশ বছর। কুমির সাধারণত কত বছর বাঁচে? অপশন এ তিরিশ থেকে চল্লিশ বছর, বি পঞ্চাশ থেকে ষাট বছর, সি সত্তর থেকে আশি বছর, ডি একশো বছর পর্যন্ত। সঠিক উত্তরটি হলো অপশন ডি, একশো বছর পর্যন্ত বাঁচতে পারে। হাঁস গড়ে কত বছর বাঁচে? অপশন এ দু থেকে পাঁচ বছর, অপশন বি পাঁচ থেকে দশ বছর, অপশন সি দশ থেকে পনেরো বছর, অপশন ডি পনেরো থেকে কুড়ি বছর।
সঠিক উত্তরটি হলো বি, পাঁচ থেকে দশ বছর। মহিষ কত বছর বাঁচে? অপশান এ দশ থেকে পনেরো বছর, অপশান বি পনেরো থেকে কুড়ি বছর, অপশান সি কুড়ি থেকে পঁচিশ বছর, অপশান ডি পঁচিশ থেকে তিরিশ বছর। সঠিক উত্তরটি হলো অপশান সি কুড়ি থেকে পঁচিশ বছর। সজারু কত বছর পর্যন্ত বাঁচতে পারে? অপশান এ পাঁচ থেকে দশ বছর, বি দশ থেকে পনেরো বছর, সি পনেরো থেকে কুড়ি বছর, ডি কুড়ি থেকে পঁচিশ বছর। সঠিক উত্তরটি হলো অপশান ডি কুড়ি থেকে পঁচিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। ইঁদুরের গড় আয়ু কত বছর? অপশান এ এক থেকে দু বছর, বি তিন থেকে চার বছর, সি পাঁচ থেকে ছ বছর, ডি সাত থেকে আট বছর। সঠিক উত্তরটি হলো অপশান এ এক থেকে দু বছর পর্যন্ত ইঁদুর বাঁচতে পারে।